3, 2, 1.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব হচ্ছে একটি ভিডিওতে number, person এবং Gender, এই তিনটি শিখব একটা ভিডিওতে। প্রথম হচ্ছে number. Number মানে হচ্ছে বচন। এই number সাধারণত দু প্রকার, একটা হচ্ছে singular number, SIN singular number, আর একটা হচ্ছে plural number. Plural number, singular number হচ্ছে এক বচন, এক বচন। প্লুরাল নাম্বার হচ্ছে বহু বচন, বহু বচন। অর্থাৎ সিঙ্গুলার নাম্বার মানে কি? সিঙ্গুলার নাম্বার মানে হচ্ছে যে ওয়ার্ড দ্বারা একটি ব্যক্তি বস্তুকে নির্দেশ করে, যে ওয়ার্ড দ্বারা একটি ব্যক্তি বস্তু, ঠিক আছে, একটি ব্যক্তি বস্তু কিংবা প্রাণীকে নির্দেশ করে, কিংবা প্রাণীকে নির্দেশ করে। একটি ব্যক্তি বস্তু প্রাণীকে নির্দেশ করলে তাকে সিঙ্গুলার নাম্বার বলে। যেমন হচ্ছে আমরা লিখলাম যে ফ্যান, এইটা দ্বারা একটি নির্দেশ করে, এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার। আমরা দিলাম যে হি, হি দ্বারা একজনকে আমরা বুঝি, এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার। She, she দ্বারা আমরা একজনকে বুঝি, এটা সিঙ্গুলার নাম্বার। I দ্বারা আমরা একজনকে বুঝি, এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার। তারপর হচ্ছে আমরা লিখলাম যে হচ্ছে মোবাইল, মোবাইল, একটা মোবাইলকে নির্দেশ করতেছে, এগুলো হচ্ছে সিঙ্গুলার নাম্বার। ওকে, প্লুরাল নাম্বারটা আমরা দেখব। প্লুরাল নাম্বারটা হচ্ছে যে শব্দ দ্বারা একাধিক ব্যক্তি বস্তু প্রাণীকে বোঝায়, যে শব্দ দ্বারা একাধিক ব্যক্তি বস্তু প্রাণীকে বোঝায় তা হচ্ছে প্লুরাল নাম্বার। যেমন একাধিক ব্যক্তি, ওয়ান প্লাস, ঠিক আছে, ওয়ান প্লাস মানে হচ্ছে একাধিক, একাধিক ব্যক্তি বস্তু কিংবা প্রাণীকে নির্দেশ করলে তাকে বলা হয় হচ্ছে প্লুরাল নাম্বার। যেমন আমরা এটা যদি করি পেন, ফ্যান্স, হি, আমরা লিখতে পারি দে, দে মানে হচ্ছে তারা, উই অর্থ আমরা, ইউ অর্থ হচ্ছে তুমি, তোমরা, আপনি, আপনারা, এগুলো হচ্ছে কি সিঙ্গুলার নাম্বার। তা প্লুরাল নাম্বার একাধিক ব্যক্তি বস্তুকে নির্দেশ করলে এগুলো হচ্ছে প্লুরাল নাম্বার। আমরা লিখতে পারি হচ্ছে হ্যান্ডস, হ্যান্ডস অর্থ মোরগগুলো, প্লুরাল নাম্বার। অর্থাৎ আবার আমরা একটু বোঝাতে, আচ্ছা, নাম্বার হচ্ছে সাধারণত বচন, বচন দুই প্রকার, একটা সিঙ্গুলার নাম্বার, একটা হচ্ছে প্লুরাল নাম্বার। সিঙ্গুলার নাম্বার মানে এক বচন, প্লুরাল নাম্বার হচ্ছে বহু বচন। যে শব্দ দ্বারা একটি ব্যক্তি বস্তু প্রাণীকে নির্দেশ করে তা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, আর যে শব্দ দ্বারা একের বেশি, অর্থাৎ একের বেশি ব্যক্তি বস্তু প্রাণীকে নির্দেশ করে তাকে বলা হয় হচ্ছে প্লুরাল নাম্বার।
হচ্ছে Person, অর্থাৎ Person মানে হচ্ছে পুরুষ। এই পুরুষটা পারসনটা কত প্রকার? পারসনটা হচ্ছে তিন প্রকার। Person হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে first person, second person, third person. First person, second person, third person. Okay, first পারসনটা কি? ফার্স্ট পারসনটা হচ্ছে যেই শব্দ দ্বারা আমি, অর্থাৎ আমি অন্তর্ভুক্ত থাকবো, এটা হচ্ছে ফার্স্ট Person. যেমন হচ্ছে I, we, এগুলো হচ্ছে ফার্স্ট Person. তো এই ফার্স্ট পারসনের সাথে আরও অবজেক্ট আকারে আছে, যেমন হচ্ছে মি, I এর অবজেক্ট হচ্ছে মি, উইর অবজেক্ট হচ্ছে আস, তারপর হচ্ছে আরও পসেসিভ হিসাবে আছে হচ্ছে our, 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 mine, my, তো এগুলো হচ্ছে গিয়ে মাই, আওয়ার, আওয়ার, এগুলো হচ্ছে গিয়ে পসেসিভ হিসাবে। অর্থাৎ আই এবং উই, আমাদেরকে মনে রাখতে হবে আই এবং উই, কারণ এটা হচ্ছে অবজেক্ট আকারে, সাবজেক্ট আকারে ব্যবহৃত হয়, আর এটি আমরা ব্যবহার করব বেশিরভাগ ক্ষেত্রে। তো I, we হচ্ছে ফার্স্ট Person. আর সেকেন্ড পারসনটা হচ্ছে যে শব্দটা ইউ এবং হচ্ছে your, you এবং ইয়র, এই দুইটা হচ্ছে সেকেন্ড Person. এই সেকেন্ড Person এবং ফার্স্ট Person ব্যতীত বাকি যতগুলো শব্দ রয়েছে সবগুলো হচ্ছে থার্ড Person. তো থার্ড Person কি? I, we, you, your, এর বাহিরে যা কিছু রয়েছে সবগুলোই হচ্ছে থার্ড Person. যেমন হচ্ছে she, he, she, he, they, boys, boys, girl, এই যে সব কিছুই হচ্ছে থার্ড Person. অর্থাৎ আমরা আবার একটু প্র্যাকটিস করি। Person মানে হচ্ছে পুরুষ, এটা হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে ফার্স্ট Person, ফার্স্ট পারসনে হচ্ছে I, we. Second person, second পারসনে হচ্ছে you, your, আর এইগুলো ব্যতীত বাকি যা কিছু আছে সব কিছুই হচ্ছে থার্ড Person. ঠিক আছে, আমরা দেখব এখন হচ্ছে নাম্বার, আমরা দেখব হচ্ছে Gender. ওকে, Gender মানে হচ্ছে লিঙ্গ, লিঙ্গ, Gender মানে হচ্ছে লিঙ্গ। এই Gender সাধারণত তিন প্রকার, চার প্রকার। Gender হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে মাস্কুলিন Gender, masculine Gender. দুই নম্বরটা হচ্ছে ফেমিনাইন Gender, ফেমিনাইন Gender. তিন নম্বরটা হচ্ছে কমন Gender, কমন Gender. চার নম্বরটা হচ্ছে neutral gender, neutral gender. Okay, এখান থেকে আমরা হচ্ছে কি প্রথমটা দেখব মাস্কুলিন জেন্ডারটা কি। এই যে প্রথমটা হচ্ছে মাস্কুলিন জেন্ডারটা হচ্ছে যেই শব্দ দ্বারা পুরুষ নির্দেশ করে, অর্থাৎ ছেলে বা পুরুষ নির্দেশ করে, তা হচ্ছে মাস্কুলিন Gender. পুরুষবাচক শব্দ, যেমন হচ্ছে পুরুষবাচক শব্দ, পুরুষ, পুরুষ বা ছেলেবাচক শব্দ, ছেলে অর্থাৎ যে শব্দ দ্বারা পুরুষ বা ছেলে বোঝায় তা হচ্ছে মাস্কুলিন Gender. যেমন হচ্ছে man, M N, man, boy, এগুলো হচ্ছে কি পুরুষবাচক, এগুলোকে পুরুষ বোঝায়, স্ত্রী বোঝায়। তারপর আমরা লিখতে পারি যে অক্স, OX, ox, ষাঁড়, এগুলো ষাঁড়। তা হচ্ছে যে শব্দ দ্বারা প্রাণী বা মানুষের পুরুষবাচকতা বোঝায় তা হচ্ছে গিয়ে মাস্কুলিন Gender. তারপর হচ্ছে ফেমিনাইন Gender. ফেমিনাইন Gender মানে হচ্ছে স্ত্রীবাচক শব্দ, স্ত্রীবাচক শব্দ, স্ত্রীবাচক শব্দ, যে শব্দগুলো দ্বারা কেবল শুধু নারীকেই বোঝায় তাদেরকে বলা হয় স্ত্রীবাচক শব্দ। যেমন লায়ন, লায়নের স্ত্রীবাচক শব্দ লায়নেস। তারপর হচ্ছে গার্লস, আমরা লিখতে পারি উইমেন, ওমেন। তো এই শব্দগুলো দ্বারা স্ত্রীবাচক, স্ত্রীকে নির্দেশ করে, স্ত্রীবাচক বোঝায়। তাহলে আমরা এই স্ত্রীবাচকগুলো বুঝতে পারছি যে হচ্ছে ফেমিনাইন Gender. আর কমন Gender হচ্ছে স্ত্রী পুরুষ উভয়কেই বোঝায়, স্ত্রী কিংবা পুরুষ বাচক, স্ত্রী বা পুরুষ উভয়কেই বোঝায়, উভয়কেই বোঝায়, উভয়কেই বোঝায়, স্ত্রী পুরুষ উভয়কেই বোঝালে এটাকে বলা হয় কমন Gender. স্ত্রী পুরুষ উভয়কেই বোঝালে এটাকে বলা হয় কমন Gender. যেমন হচ্ছে child, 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 child অর্থ শিশু, শিশু স্ত্রীকে, স্ত্রী মেয়ে, মেয়েকেও বোঝায়, ছেলেকেও, ছেলে শিশুকেও বোঝায় চাইল্ড দ্বারা। তারপর হচ্ছে আমরা লিখতে পারি হচ্ছে student, STU student, student, student দ্বারা ছেলেকেও বোঝায়, মেয়েকেও বোঝায়। তারপর লিখতে পারি হচ্ছে teacher, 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 এই টিচার দ্বারা ছেলেকেও বোঝায়, মেয়েকেও বোঝায়। অর্থাৎ আমরা আবার একটু দেখব, Gender হচ্ছে চার প্রকার, একটা masculine gender, feminine gender, common gender, neutral gender. তো মাস্কুলিন Gender হচ্ছে পুরুষবাচক শব্দ, যে শব্দ দ্বারা ছেলেকে বোঝায়, ছেলে বা পুরুষ জাতীয় জিনিসগুলোকে, প্রাণী বা মানুষকে বোঝায়। আর ফেমিনাইন Gender দ্বারা হচ্ছে নারীবাচক মানুষ কিংবা প্রাণীকে বোঝায়। কমন Gender হচ্ছে নারী পুরুষ উভয়কেই বোঝায়। আর নিউট্রাল Gender দ্বারা হচ্ছে গিয়ে বোঝায় হচ্ছে ওটা আমরা দেখো, নিউট্রাল Gender দ্বারা বোঝায় হচ্ছে গিয়া বস্তু। নিউট্রাল Gender দ্বারা বোঝায় হচ্ছে বস্তু, যেমন হচ্ছে নিউট্রাল Gender দ্বারা বোঝায় হচ্ছে বস্তু, যেমন হচ্ছে কি chair, CHIHIR, chair, pen, pencil, pencil, chair, table, chair, pen, pencil ইত্যাদিকে বোঝায়, তা হচ্ছে গিয়ে নিউট্রাল Gender.